নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Lifestyle by shampa র নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই তো এটা জেঠিমণিদের বাসা সম থাকার সময় ভিডিও এখন আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করতেছি আমার বিশেষ মুহূর্তগুলা। এই তো এখন টাপুর টুপুর ভাত খাবে, সরি ভাত খাইতেছে। তারপরে ওদের খাওয়া শেষ হলে আমরা খাবো। আর ওরা তো খেতে বসে ওদের গল্পের কোনো শেষ নেই, খালি গল্পই করতেছে, খাওয়া কখন শেষ হবে। আর বাইরে তো প্রচুর বৃষ্টি হইতেছে। আর আমার আমরা আজকে ভাবতেছি একটু মন্দিরেও যাব, যেহেতু যে ভাবনা সেই কাজ, খাওয়া দাওয়া শেষ। এখন কিন্তু সন্ধ্যার পরের ভিডিও এটা, আমরা রেডি হয়ে নিতেছি, আমরা মন্দিরে যাব। আর এই তো মন্দিরে যাওয়ার জন্য আমরা এখন বেরোয় যাব। আর সৈকত বাইরে দাঁড়াই আছে, আমার সৈকতও যাবে আমাদের সাথে, দিদি যাবে, আর টাপুর টুপুর উচ্ছ্বাস আমরা যাব। এই তো এখন বেরোয় গেছি। আর বাইরের রাস্তা কী যে অবস্থা হয়ে গেছে বৃষ্টির কারণে। আর রাস্তা দিয়ে হাঁটার সময় ওরা একজন আরেকজনের হাত ধরে রাখবে, এভাবে কি রাস্তা হাঁটা যায় না, ওরা হাত ধরে হাঁটবে। আর এদিকে অনেক বড় একটা দিঘি ছিল, অনেক সুন্দর ছিল রাস্তার ভিউটা। আসলে অন্ধকারের জন্য আপনাদেরকে আমি বোঝাতেও পারতেছি না, অনেক সুন্দর ছিল, কিন্তু এখন আর দিঘিটা নেই, কারণ দিঘিটা ভরাট করে ফেলছে। এখন এখানে অনেক বড় বড় বিল্ডিংয়ের কাজ চলতেছে। মানুষ তো এখন এরকমই, একটু জায়গাও খালি রাখতে চায় না, জানি না কেন এরকম। আর এই তো এখন আমরা রিক্সাতে উঠে গেছি, আর আমরা সবাই একটা রিক্সাতে উঠছি। প্রথমে ভাবছি দুইটা রিক্সা নিব, পরে না বড় একটা রিক্সা পাইছি, দেখি আমরা সবাই বসতে পারবো। আর এক রিক্সা করে যেতে অনেক ভালো লাগে। এই তো এখন আমরা মন্দিরের সামনে চলে আসছি। মন্দিরের সামনে একটা দোকান আছে, ওই দোকানে ঢুকছি। দিদি কিছু দিদি কিছু কেনাকাটা করবে ঠাকুরের জন্য। আর মন্দিরে আসার দোকানে আসার পরে আর টাপুর তো দোকানের ভিতরে ঢুকলে কিছু না কিছু কিনবে, তাই ও একটা নৃসিংহদেবের লকেট কিনছে। আর এটাতে একটা গিট পড়ে গেছে, এখন সৈকত খুলে দিতেছে। আর এই তো এখন লকেটটা পরাই দিব। আর ওইদিকে ওইদিকে তাকাইতেছে আর কিছু কিনা যায় কি না, ছোটো বাচ্চার মতন শুধু বায়নাই ধরে, এটা কিনে দাও ওইটা কিনে দাও। আর উচ্ছ্বাস তো কিছু খুঁজে পাইতেছে না, সে কি কিনবে মানে কি করবে সে বুঝতে পারতেছে না। এই তো দিদিরও কেনাকাটা শেষ। আসলে দিদি যা কিনছে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, ওই যে বললাম আনন্দের কারণে সব কিছুই ভুলে যায়। দিদি কিন্তু অনেক কিছু কেনাকাটা করছে। আর ও আসার সময় উচ্ছ্বাসে একটা বাস বাঁশির চোখে পড়ে যায়, বাঁশিটা কিনছে। আর বাঁশিটা কিনে যে কী অবস্থা করতেছে ও, এদিকে কীর্তন হইতেছে আর ওইদিকে ও বাঁশি বাজাইতেছে। এই তো এখন আমরা মন্দিরে কীর্তন শুনে তারপরে প্রসাদ খেয়ে আমরা চলে যাব। আর আজকে মন্দিরের দিনটা আমার জীবনে মানে চিরস্মরণীয় থাকবে। মন্দিরে আসি তো ভীষণ মজা করছি, সত্যনারায়ণের পাঁচালিয়ে পড়ছি। আর উচ্ছ্বাসের ভীষণ খিদা লাগছে, তাই উচ্ছ্বাসকে সৈকতে একটা চিপস কিনে দে, ও চিপস খাইতেছে। তো আমরা প্রসাদ খেয়ে মন্দির থেকে চলে আসছি। আর এখন টাপুর টুপুর বলছে একটা বার্গার খাবে। আর এখন রাত্রে সাড়ে দশটার মতন বেজে গেছে, জানি না বার্গার পাবো কি না।
তা আমরা দেখতেছি। আর আমরা কিন্তু মিষ্টির দোকানেও গেছি, আসলে ওটা ভিডিও করা হয় নাই, মিষ্টি নিছি। আর দিদি তো এখানে কিছু খাবে না, উচ্ছ্বাসে একটা মিষ্টি খেয়ে নিচ্ছে। আর দিদি জেঠিমণি মার জন্য আমার জন্য মিষ্টি নিছি, আমরা বাসায় যাই মিষ্টি খাবো একসাথে। আর ওরা এখন বার্গার খাবে, আর ওরা তো ভীষণ খুশি। আর উচ্ছ্বাসের অবস্থাটা দেখেন, এই বাঁশিটা কেনার পরে সবার কান গরম করে ফেলছে বাঁশি বাজাতে বাজাতে। আর উচ্ছ্বাস একটা কামড় দিয়ে বার্গার সে আর খাবে না, ভালো লাগতেছে না। আর টাপুর তো ভীষণ খুশি হয়ে গেছে, উচ্ছ্বাস খাবে না, পুরা বাঘটাই তার হবে। আর এখানে এত রাত্রে দুইটা বার্গার যে পাইছে ওটাও ওদের ভাগ্য ভালো, কারণ এত রাত্রে তো পাওয়া যায় না। যাই হোক দুটা পাইছে, এখন ওদেরকে ওরা খাবে। আর এই তো এপাশে ওরা ভাই বোন তিনজন বসছে, এপাশে আমরা ভাই বোন তিনজন বসছি। আসলে আমাদের তিন ভাই বোনের ভিডিও করা হয় নাই, ওদের তিন ভাই বোনেরটা ভিডিও করা হয়েছে। আর আসলে এই দিনগুলো বিশেষ স্মরণীয় হয়ে থাকবে। আর আমার স্মরণের দিনগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আর এই তো বাসা থেকে শুধু মোবাইল আসতেছে, কখন যাব বাসায়, কারণ এখন এগারোটার মতন বেজে গেছে। তাই আর দেরি করে নাই, আমরা ওদের বার্গার খাওয়া শেষের শেষ হয়ে গেলে আমরা এখন রিক্সাতে উঠে গেছি, আমরা এখন বাসায় চলে যাব। তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।